ফাবিইজ্জাতিকা লাগওয়ান্নাহুম আজমাইন, যে ইবলিস শয়তান আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ তোমার ইজ্জতের কসম, আমি তোমার যত বান্দা রয়েছে তার অধিকাংশ বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করে আমি আমার সাথে জাহান্নামে নিয়ে যাব। দেখেন, আমাদের ভিতরের এক নফস যেটা আমাদেরকে পথভ্রষ্ট করছে, বাহিরের আরেক শয়তান যে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদেরকে উভয় নফস এবং শয়তানের আমাদের সমস্ত কুমন্ত্রণা থেকে নিজেদেরকে রক্ষা করে চলার চেষ্টা করতে হবে, যাতে করে আমরা আল্লাহ নাফরমানির পরিবর্তে আমরা আল্লাহ তাআলা দাসত্ব গোলামের মধ্যে সময়গুলিকে আমরা কাটাতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমজান মাসের পূর্ব প্রস্তুতিমূলক আমাদের আরও যে আমল করা দরকার তার মধ্যে অন্যতম হচ্ছে রমজানের আগমনে আনন্দিত হওয়া। এটা আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা অনেকে রমজান মাসের আগমনে অনেকে আমরা মানে মুখ ছোট হয়ে যাই, আমরা ভীত হয়ে যাই, আমরা অনেক কষ্ট হবে বলে আমরা মনক্ষুণ্ণ হই। এটা কোনো মুমিন মুসলমানের বৈশিষ্ট্য নয়, বরং মুমিন মুসলমান তো রমজান যখন আসবে সে আরও আনন্দিত হবে। আমাদের আগের জামানার মানুষেরা বা আমাদের সালাফগণ, আমাদের পূর্বপুরুষগণ রমজান মাসের জন্য সারা বছর অপেক্ষা করতেন, রমজান মাস আসলে তারা আনন্দিত হতেন। তো আমাদেরকেও এরকম আনন্দিত হওয়া, মনক্ষুণ্ণ না হওয়া, যে রমজান মাস আসলো কষ্ট করে রোজা রাখতে হবে, কষ্ট করে তারাবি পড়তে হবে, হ্যাঁ এরকম অনেক আমল করতে হবে, কষ্ট হবে, এই জন্য মনক্ষুণ্ণ না হয়। বুঝতে হবে যারা মনক্ষুণ্ণ হয় বুঝতে হবে তাদের ইমান আসলে অনেকটা দুর্বল। এই জন্য আমাদেরকে অবশ্যই মনক্ষুণ্ণ হওয়ার পরিবর্তে আনন্দিত হতে হবে, কারণ এটা আল্লাহ পক্ষ থেকে একটা নিয়ামত। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা ইউসুফের মধ্যে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী আপনি বলে দিন তাদেরকে, মুসলমানদেরকে বলে দিন, যখন আল্লাহর রহমত আসে, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো আল্লাহ তাআলার শান্তি আসে, তো সেখানে যেন মুসলমানেরা, ইমানদারেরা যেন আনন্দ প্রকাশ করে। কেন? ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, বরং এই জন্যই যে তারা দুনিয়াতে যা কিছু উপার্জন করেছে, সঞ্চয় করেছে, তার থেকে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর নিয়ামত অনেক উত্তম এবং অনেক ভালো। যার কারণে আমরা দুনিয়ার ক্ষেত্রে যা কিছু অর্জন করি না কেন, উপার্জন করি না কেন, তার থেকে আল্লাহর রহমত অর্থাৎ এই রমজান মাস যে আমরা পেয়েছি এটা অনেকটাই কি উত্তম। এই জন্য রমজান মাস আসার পূর্বে আমাদেরকে আনন্দ প্রকাশ করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, শুকুর গুজার বান্দা হতে হবে, তবে আমরা পরিপূর্ণ ইমানদার মুমিন হতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো একটি হাদিস আছে যে রাসূল বলছেন, লিস-সাইমি ফারহাতানি ইয়াফরাহুহুমা ইযা আফতারা ফারিহা বিফাতরিহি ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রোজাদারের জন্য দুই সময় আনন্দ প্রকাশ পায়, অর্থাৎ রোজাদারগণ এই দুই সময় আনন্দ পায়। একটা হচ্ছে যখন রোজাদারগণ যখন ইফতারের সময় ইফতার সামনে নিয়ে বসে তখন তারা আনন্দিত হয়, আর যখন তারা রোজার কারণে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে তখন তারা অনেক আনন্দিত হবে। এজন্য আমরা যেহেতু রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবো, আল্লাহ রেজামন্দি অর্জন করতে পারবো, এজন্য এটা আমাদের নিয়ামত মনে করা দরকার এবং আমাদের খুশি হওয়া দরকার।